বনগাঁয় ভোটের আগে ব্যবসায়ীর ঘরে লক্ষ লক্ষ টাকার হদিশ, টাকার উৎস জানতে গভীর রাতে হানা কেন্দ্রীয় আয়কর বিভাগের। ভোটের আগে ব্যবসায়ীর ঘরে কয়েক লক্ষ টাকার হদিশ, এই টাকা কার, কোনো বৈধ কাগজপত্র আছে কি না তা খতিয়ে দেখতে গভীর রাতে বনগাঁ বাটার মোড় সংলগ্ন ওই ব্যবসায়ীর প্রতিষ্ঠানে কেন্দ্রীয় আয়কর বিভাগের তিন সদস্যের দল। গভীর রাত থেকেই দফায় দফায় তল্লাশি ও জেরা শুরু করেছে ওই ব্যবসায়ী প্রতিষ্ঠানে। সূত্রে জানা গিয়েছে, বৃহস্পতিবার সন্ধ্যায় বনগাঁ থানার পুলিশের কাছে সূত্র মারফত খবর আসে, বনগাঁ বাটার মোড় সংলগ্ন কুমারেশ হালদার নামে ওই ব্যবসায়ীর ঘরে কয়েক লক্ষ টাকা মজুত রয়েছে। এরপরেই বনগাঁ থানার পুলিশ ওই ব্যবসায়ীর ঘরে এসে তল্লাশি শুরু করে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে নির্বাচন কমিশনের কয়েকজন আধিকারিক। তাদের জেরায় ব্যবসায়ী কুমারেশ হালদার কোনো রকম সদুত্তর না দিতে পারলে খবর দেওয়া হয় কেন্দ্রীয় আয়কর বিভাগে। এদিন রাত তিনটে নাগাদ কেন্দ্রীয় আয়কর বিভাগের কর্মীরা ওই ব্যবসায়ীর প্রতিষ্ঠানে এসে টাকার উৎস জানতে জেরা শুরু করে। সূত্রের খবর, ওই ব্যবসায়ীর কাছে প্রায় কুড়ি থেকে বাইশ লক্ষ টাকা হদিশ মিলেছে।
অবজারভার ছবিটা ধরো। পুলিশের ছবিটা করেছিস? করেছিস? ফ্ল্যাশ অন কর, ফ্ল্যাশ অন কর। হালকা ডান দিকে চাপা, তাহলে লাইট শেড। ফোনটা নিচু করো।
F S T has flying squad का मैजिस्ट्रेट है। अच्छा, flying Mister Mukherjee has.
Yes.
Sir বলছিলেন যে স্যারের কাছে এসপি সাহেব ফোন করেছেন, বাট আমাদের কাছে কেন আগে আসেনি খবরটা? ব্লক থেকে বা কোনো টিমের কাছ থেকে কেন খবরটা আগে আসেনি, যেখানে এসপি সাহেবের কাছ থেকে খবরটা নিতে হলে sir?
S P sir is directly informing me that whether you are aware that this.
তারপরে আমরা জানতে পেরেছি আপনার ফোনটা এসছে ওনার পরে।
Uh, sir, uh, we are not aware of this cash seizure procedure. We, we took some time to uh, get the relevant order, and then that's why the delay was there.
আমাদেরকে স্যার নাম্বার দিয়েছেন, তারপর আপনাকে ফোন করছেন। ওনার ফোনটা শেষ হয়েছে, আপনি ফোন করেছেন। ওনার ফোনটা আগে গেলে আমি জানি না, আমি তো আমাকে স্যার আমাকে স্যার আমাকে ফোন করে বললেন যে আপনি খোঁজ নিন कहाँ कहाँ हुआ है।
তো আগে ফোনটা আসা উচিত ছিল sir.
Their uh, nearest office at, uh, is at uh, Naihati. তো নৈহাটি থেকে
এখানে অফিসার আছে ওনাদের, ওনাদের অফিস হচ্ছে দিল্লিতে।
না, এখানে লোকাল এটা তো নৈহাটি,
নৈহাটি স্টাফ এখান থেকে দায়িত্বে আছে, সে কে আসবে এখন ওখান থেকে পাঠাবেন, বাট দেয়ার অফিসার দিল্লি
সেই তো আসবেন। ঠিক আছে, আমি- আপনি কি প্রীতম সাহেব আছেন?
তা ব্যারাকপুরের কাছাকাছি পাবে।
দাদা।